সবাইকে স্বাগত জানাই Medi Bangla ইউটিউব চ্যানেলে। আমি Pobitro Debnath. আজ আমরা আলোচনা করব এমন এক ঔষধ নিয়ে যেটি অনেকেই গরমকাল এলেই খোঁজেন, অনেকেই যার নাম শুনেছেন কিন্তু সঠিকভাবে ব্যবহার সম্পর্কে জানেন না। আজকের আলোচনার বিষয় হল ebatin ten mg tablet, যার জেনারিক নাম হল ebastine. এই ঔষধটি তৈরি করেছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর এক একটা ট্যাবলেটের দাম মাত্র দশ টাকা আর এক স্ট্রিপের দাম একশো টাকা। কিন্তু দাম কম বলেই এর গুরুত্ব কম নয়, বরং এটি একাধিক অ্যালার্জির বিরুদ্ধে দারুণভাবে কাজ করে। চলুন শুরু করি একদম শুরু থেকে। Ebatin ten mg tablet মূলত অ্যান্টিহিস্টামিন ক্লাসের একটা ওষুধ। এটা ব্যবহার করা হয় নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চুলকানি, চোখ লাল হওয়া, গলা চুলকানো এবং চর্মরোগ বা ত্বকে অ্যালার্জির সমস্যা এর মতো লক্ষণ নিয়ন্ত্রণে। এটি শরীরের ভিতর হিস্টামিন নামক এক ধরনের রাসায়নিকের প্রভাব কমিয়ে দেয়, যেটা আমাদের শরীরে অ্যালার্জির উপসর্গ তৈরি করে। এই ebatin ten mg খেলে আপনি কী ধরনের উপকার পেতে পারেন? প্রথমত, যদি আপনার বারবার নাক দিয়ে পানি পড়ে কিংবা আপনি যদি ধুলোবালি সহ্য করতে না পারেন, তাহলে এই ঔষধ আপনাকে অনেকটা মুক্তি দিতে পারে। অনেকে তো এমনও আছেন যারা একটু ধুলোর মধ্যে গেলেই হাঁচি শুরু হয়ে যায়। এটা অনেক সময় এতটাই বিরক্তিকর হয়ে ওঠে যে মানুষ বাইরে বেরোতে চায় না। ebatin এই সমস্যার একরকম সমাধান। দ্বিতীয়ত, চুলকানি কিংবা ত্বকে ফুসকুড়ি বা র্যাশ হলে এসব সমস্যাতেও এটি ভালো কাজ করে, বিশেষ করে যাদের ইতিহাস আছে স্কিন অ্যালার্জির কিংবা যাদের আর্টিকারিয়া বা হাইভস হয়, তাদের জন্য এটি খুব কার্যকর। অনেকের প্রশ্ন থাকে, ঔষধটা কিভাবে খাওয়া উচিত? সাধারণত ebatin ten mg দিনে একবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে এটি খালি পেটে খাওয়া উচিত নয়, খাবার খাওয়ার পর খেলে ভালো হয়। অনেক সময় ডাক্তার রোগীর উপসর্গ অনুযায়ী দিনে দুইবার পর্যন্ত দিতে পারেন, কিন্তু নিজের থেকে ডোজ বাড়ানো যাবে না। যেহেতু এটা একটা অ্যান্টিহিস্টামিন, তাই অতিরিক্ত খেলে ঘুমের সমস্যা হতে পারে বা মাথা ঝিমঝিম করতে পারে। অনেকেই জানতে চান এটা কি শিশুদেরও দেওয়া যায়? এটা নির্ভর করে শিশুর বয়স এবং ওজনের ওপর। সাধারণত বারো বছরের নিচে শিশুদের জন্য আলাদা ডোজ বা সিরাপ হিসেবে ebastine ব্যবহৃত হয়। Ebatin ten mg tablet মূলত প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক শিশুদের জন্য। এখন কথা হচ্ছে, এই ঔষধ খেলে কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? হ্যাঁ, সব ঔষধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তবে সেটা সব মানুষের হয় না। অনেকেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এটি ব্যবহার করেন, তবু সচেতন থাকতে হবে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে আছে মাথা ঝিমঝিম করা বা ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, হালকা মাথা ব্যথা, হজমের সমস্যা। তবে যদি কোনো অস্বাভাবিক রিয়াকশন দেখা যায়, যেমন ত্বকে লাল লাল চাকা পড়ে যাওয়া, বমি বমি ভাব, চোখ মুখ ফুলে যাওয়া, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে।
Ebatin ten mg ট্যাবলেটের আর একটা বড় সুবিধা হলো এটি ঘুম না পাড়িয়েও অ্যালার্জি কমাতে পারে, কারণ এটা নন সিডেটিং অ্যান্টিহিস্টামিন। মানে হলো অনেক অ্যান্টিহিস্টামিন যেমন সিট্রিজিন বা ডাইফেনহাইড্রামিন খেলে ঘুম পায়, কিন্তু ebastine অনেকটাই কম ঘুমানয়ন করে। তাই যারা দিনে কাজ করেন বা ড্রাইভার, তাদের জন্য এটা উপযুক্ত। অনেকেই ভাবেন, আমি কি এটা রেগুলার খেতে পারবো? ebastine বা ebatin অনেক সময় সিজনাল অ্যালার্জি রোধে কিছুদিনের জন্য রেগুলার খাবার পরামর্শ দেওয়া হয়। যেমন ধরুন, বসন্তকালে পোলেন অ্যালার্জি হয় বা বর্ষাকালে ধুলো ময়লা বেশি থাকে, তখন পাঁচ থেকে সাত দিনের কোর্স দেওয়া হয়, কিন্তু বছরের পর বছর ধরে খাওয়া উচিত নয়, ডাক্তারের পরামর্শ ছাড়া নয়। একটা বিষয় এখানে পরিষ্কার করা জরুরি, ebatin শুধুমাত্র অ্যালার্জির লক্ষণ কমায়, কিন্তু রোগ সারায় না। মানে আপনার যদি কোনো ধরনের অ্যালার্জি থাকে, এটা সেটার লক্ষণগুলো নিয়ন্ত্রণ করবে, কিন্তু সেটা দূর করতে হলে অ্যালার্জির মূল কারণ চিহ্নিত করতে হবে এবং তা থেকে নিজেকে দূরে রাখতে হবে। আরও একটা জিনিস, অনেক সময় অনেকে মনে করেন এই ঔষধটা খেলে সর্দি কাশি ভালো হবে। এটা ঠিক যে কিছু ক্ষেত্রে সর্দি বা হাঁচি কমে, কিন্তু ভাইরাল ফ্লু বা ঠান্ডাজনিত জ্বরের জন্য এটি প্রয়োগ করা উচিত নয়। অনেকে তো ঠান্ডা লাগলে এটা খেয়ে নেন, কিন্তু সেটা ঠিক না। অবশ্যই লক্ষণ বুঝে খেতে হবে। এছাড়া যারা অন্যান্য ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক, হার্টের ওষুধ বা লিভারের ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে ebastine খাওয়ার আগে ডাক্তারের সঙ্গে পরামর্শ নেওয়া প্রয়োজন, কারণ কিছু ঔষধের সাথে এটি ইন্টারঅ্যাক্ট করতে পারে। এবার চলুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য টুকে রাখি। নাম হল Ebatin ten mg tablet, generic ebastine ten mg, company Popular Pharmaceuticals Limited, মূল্য প্রতি ট্যাবলেট দশ টাকা, এক স্ট্রিপে একশো টাকা। শ্রেণী অ্যান্টিহিস্টামিন। ব্যবহারের ক্ষেত্র হাঁচি, চোখ চুলকানি, নাক দিয়ে পানি পড়া, ত্বকের র্যাশ, আর্টিকেরিয়া। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটাই অনুরোধ, দেরি না করে মেডি বাংলাকে এখনই সাবস্ক্রাইব করো।